বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা তো এ কথা অবশ্যই জানেন যে জান্নাত হবে আটটি, কিন্তু এ কথা কখনো কি ভেবেছেন যে কোন কোন দুনিয়ার ব্যক্তি কি কি আমল করলে কোন কোন জান্নাতের মধ্যে প্রবেশ করবে? আল্লাহ রব্বুল আলামিন কোন কোন আমলের বদলে তার বান্দাদের কোন কোন জান্নাত প্রদান করবেন? তাহলে আসুন এই বিষয়গুলো আমরা ভালো করে বুঝে নেই। জান্নাত মমিন বান্দাদের জন্য ভোগবিলাসের একটি জায়গা। জান্নাতীদের এখানে কোনো মৃত্যু নেই, এই জান্নাতের মধ্যে কোনো রোগ নেই। দুনিয়ার জীবনে মমিন বান্দাদের যে সকল আকাঙ্ক্ষা পূরণ হয়নি, জান্নাতে মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের সকল আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। জান্নাত হবে এমন একটি জায়গা যা দুনিয়ার মানুষ চোখেও দেখেনি, কানেও শোনেনি, কখনো কল্পনাও করতে পারেনি। এই রকম জায়গা হবে এই জান্নাত। তাহলে চলুন আমরা সর্বপ্রথম আটটি জান্নাত হবে, এই আটটি জান্নাতের নাম কি তাহা জেনে নেই। তারপরে আমরা জানব যে কোন জান্নাতের মধ্যে কে কে প্রবেশ করবে। জান্নাতীরা অনন্তকাল থাকবে এই জান্নাতের মধ্যে ও জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এমনভাবে তৈরি করেছে যা দুনিয়ার কোনো চোখ তা কখনো দেখেনি। এই আটটি জান্নাতের মধ্যে সর্বপ্রথম জান্নাত হবে জান্নাতুল ফিরদৌস। এই জান্নাতুল ফিরদৌস আরশের নিকটে অবস্থিত। জান্নাতুল ফিরদৌসের অর্থ হইল সুসজ্জিত বাগান। যে সকল মানুষ ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে এই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে পবিত্র কোরআন মজিদের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফিরদৌস। সূরা কাহফের একশো সাত নম্বর আয়াত। দ্বিতীয় নম্বর জান্নাত হবে জান্নাতুন নাঈম। জান্নাতুন নাঈম এর অর্থ হইল নিয়ামতপূর্ণ জান্নাত। মুত্তাকিদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের সুসংবাদ দিয়েছে। যারা মুত্তাকি পরহেজগার হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত প্রদান করবেন। এই ব্যাপারে পবিত্র কোরআন মজিদে বলা আছে, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। সূরা কলম আয়াত নম্বর আটত্রিশ। তৃতীয় নম্বর জান্নাত হবে জান্নাতুল মাওয়া। যারা ঈমান আনবে ও নেক আমল করবে তাদের জন্য এই জান্নাত। এই জান্নাতে নেককার ও শহীদের রূহগুলোকে রাখা হবে। এই ব্যাপারে পবিত্র কোরআন মজিদে বলা আছে, আর যারা ঈমান আনবে ও নেক আমল করবে তাদের জন্য তাদের আমলের প্রতিদান স্বরূপ রয়েছে জান্নাতুল মাওয়া। সূরা সেজদা আয়াত নম্বর উনিশ। চার নম্বর জান্নাত হলো জান্নাতুল আদান, যার অর্থ হবে অনন্ত সুখের বাগান। এই জান্নাতুল আদন ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে বলেছেন, জান্নাতুল আদন তারা তাতে প্রবেশ করবে, যার তলদেশে ঝর্ণাসমূহ বয়ে গিয়েছে। তাদের জন্য সেখানে তারা যা চাইবে তাই রয়েছে। এভাবেই আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের পুরস্কার দিয়ে থাকেন। সূরা নহল আয়াত নম্বর একত্রিশ। পাঁচ নম্বর জান্নাত হইল দারুস সালাম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে শান্তির আবাস এবং তারা যা করত তার জন্য তিনিই তাদের অভিভাবক। সূরা আনআম আয়াত নম্বর একশো সাতাশ। মহান আল্লাহ রব্বুল আলামিন আরও এরশাদ করেছেন, আর আল্লাহ শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন সরল পথের দিকে। ছয় নম্বর জান্নাত হইল দারুল খুলদ। ধৈর্যশীলদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। এই জান্নাত সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন, তোমরা তাতে শান্তির সঙ্গে প্রবেশ করো, এটাই স্থায়িত্বদের দিন। সূরা কাফ আয়াত নম্বর আটত্রিশ। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেছেন, তারাই যাদের প্রতিদান হিসাবে দেওয়া হবে জান্নাতের সুউচ্চ কক্ষ, যেহেতু তারা ছিল ধৈর্যশীল, আর তারা প্রাপ্ত হবে সেখানে অভিবাদন ও সালাম। সূরা ফুরকান আয়াত নম্বর পঁচাত্তর। সাত নম্বর জান্নাত হইল দারুল মাকাম। মহান আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত সম্পর্কে বলেছেন, যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী নিবাসে স্থান দিয়েছেন, যেখানে কোনো কষ্ট আমাদেরকে স্পর্শ করবে না এবং কোনো ক্লান্তিও আমাদেরকে স্পর্শ করবে না। সূরা ফাতির আয়াত নম্বর পঁয়ত্রিশ। আট নম্বর জান্নাত হইল দারুল করার। আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত সম্পর্কে ইরশাদ করেছেন, হে আমার কওম, এ দুনিয়ার জীবন কেবল ক্ষণকালের ভোগ, আর নিশ্চয়ই আখিরাত হল স্থায়ী আবাস। সূরা গাফির আয়াত নম্বর উনচল্লিশ। প্রিয় দর্শক, এই আটটি জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত হল জান্নাতুল ফিরদৌস। যারা আল্লাহর একনিষ্ঠ বান্দা, নবীদের দেখানো পথে যারা দুনিয়ার জীবন অতিবাহিত করেছে, যারা আল্লাহর জন্য জানমাল কুরবান করেছে, আল্লাহর জন্য ইবাদত করেছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, হজ করেছে, জিহাদ করেছে, ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদৌস চাওয়ার জন্য এরশাদও করেছেন। এই জন্য আমরা যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাইব, তখনই জান্নাতুল ফিরদৌস চাইব। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার জন্য তার মুত্তাকি পরহেজগার দিনদার বান্দাদের জন্য জান্নাতে আটটি দরজা তৈরি করেছেন এবং জান্নাতের এই আটটি দরজার আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে।
বিশেষ শ্রেণীর মানুষ ওই জান্নাতের দরজাগুলো দিয়ে প্রবেশ করবেন। জান্নাতের এই আটটি দরজার মধ্য থেকে একটি দরজার নাম হচ্ছে বাবুস সালাহ, অর্থাৎ যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের সম্মানে এই দরজার নামকরণ করা হয়েছে বাবুস সালাহ। নামাজি ব্যক্তিরা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবে। দুই নম্বর জান্নাতের দরজার নাম হচ্ছে বাবুল জিহাদ। যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে সম্পদ দিয়ে জিহাদ করবে তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবে। মুজাহিদিনদের সম্মানে এই দরজার নামকরণ করা হয়েছে বাবুল জিহাদ। তিন নম্বর জান্নাতের দরজার নাম হচ্ছে বাবুর রাইহান। যারা রোজা রাখবে তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এই দরজা দিয়ে যারা প্রবেশ করবে আজীবনের জন্য তাদের পানির পিপাসা মিটে যাবে। রোজাদারদের সম্মানে এই দরজার নামকরণ করা হয়েছে বাবুর রাইহান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি করে রোজা রাখার তৌফিক দান করুন। চার নম্বর দরজার নাম হচ্ছে বাবু সাদাকা। যারা আল্লাহর পথে টাকা পয়সা দান করে, অভাবী মানুষদের টাকা পয়সা দিয়ে সাহায্য করে, তারা এই বাবু সাদাকা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবে। দানশীল ব্যক্তিদের সম্মানে এই দরজার নামকরণ করা হয়েছে বাবু সাদাকা। প্রিয় দর্শক, পাঁচ নম্বর জান্নাতের দরজার নাম হচ্ছে বাবুল আইমান অথবা বাবু সাফা অথবা বাবুল মুতাওয়াক্কিলিন। যারা বিনা হিসাবে জান্নাতে থাকার জায়গা পাবে তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবে। ছয় নম্বর জান্নাতের নাম হচ্ছে বাবুল কাজিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, অর্থাৎ যারা মানুষকে ক্ষমা করবে, নিজের ক্রোধ বা রাগকে নিয়ন্ত্রণ করবে, তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবে। সাত নম্বর জান্নাতের দরজার নাম হচ্ছে বাবুর রাজিন, অর্থাৎ যারা আল্লাহর যে কোনো ফায়সালার উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তাদের উপর রাজি বা খুশি থাকে, তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবে। আট নম্বর জান্নাতের দরজার নাম হচ্ছে বাবু তাওবা, অর্থাৎ যারা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে তওবা করে, তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীদের সম্মানে এই দরজার নাম রেখেছে বাবু তাওবা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুক এবং এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।